বলে আজ হুম মুসা আজ উল্লাহ ফিঅমিল আর জুমার দিন ছাড়া কেমন অনুষ্ঠিত হবে তাহলে জুমার দিনের আলাদা স্পেশালিটি আছে না নাই আবার বিশ্বনবীর জুমার দিনকে লক্ষ্য করে বললেন আল আজ ইল আল জুমা লিমা বাইনা হুমা এক জুমার থেকে আর এক জুমার মাঝখানে যে সাতটা দিন আছে জুমার কারণে সাত দিনে যে গুনা হয় গুনা জড়িয়ে দেয় কে এই জুমার দিনের মর্যাদাটা আল্লাহতা আলা সর্বপ্রথম ইহুদিদের দিতে চেয়েছি তাদেরকে কথা বলেন ওরাইটা নেই ওরা নিজেদের জন্য শনিবারকে ওদের অ্যাসেম্বলি ডে বানিয়েছে ওরা বলেছে না আমরা শনিবার ই ইবাদত এই দিনটা আল্লাহ তাআলা নাসারাদেরকে দিতে চেয়েছে তারাও নেয় নাই তারা রবিবারকে তাদের ইবাদতের দিন হিসেবে চুজ করেছে অবশেশে আল্লাহ তালা আমাদেরকে এই দিনটা চাইলেন আমরা কোনো কথা ছাড়াই গ্রহণ করলাম আর ধন্য হয়ে গেলাম সুবহানাল্লাহ তো গদর লিল ইয়াহুদ ওয়া বাদা গদর লিন দিনটা আমাদের দিন গাদান মানে তার পরের দিন শনিবার হচ্ছে হিজদের জন্য আর রবিবার হচ্ছে খ্রিস্টানদের জন্য আর আমাদেরকে জুমার দিন দিয়ে খুশি হয়ে গেলেন কে আবার বিশ্ব নেই বললেন জুমার দিনটা এমন দিন এই দিনে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ফেরেস তারা মসজিদের সবগুলো দরজার মধ্যে দাঁড়িয়ে যায় এবং জুমার নামাজের আগ দিয়ে খতিব সাহেব আসার আগ পর্যন্ত লিখতে বসে যায় কে কে মসজিদে ঢুকে নামগুলো তারা কাউন্ট করে এন্ট্রি করে সর্বপ্রথম জুমার সালাত আদায়ের জন্য যে মসজিদে ঢুকে আল্লাহর রাস্তায় উট কুরবানি করলে যেই সওয়াব ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ ওই সওয়াব দান করে দেয় সর্বপ্রথম জুমার দিন যে মসজিদে ঢুকে ফালাহুল বুদনা তার জন্য থাকে একটা উট কুরবানির সওয়াব ওনার পরে যে ঢুকবে ফালাহু বাকারা তার জন্য গরু কুরবানির সওয়াব তিন নম্বরে যে ঢুকবে ফালা ফালাহুল কাফসা তার জন্য ছাগল কুরবানির সওয়াব চার নম্বরে যে ঢুকবে তার জন্য ফালাহু আদা যা যা মুরগি কুরবানির সব পাঁচ নম্বরে যে ঢুকবে তার জন্য আল বাইদা ডিম কুরবানির সব সোমান্লা পড়ে এরপরে ইমাম সাহেব যখন খুদবা দেওয়ার জন্য চলে আসে ফেরেস তারা বসে যায় খুদবা শুনতে শুরু করে সোমান্লা পড়ে তাহলে এই জুমার দিনের আলাদা সিগনিফিকেন্স আল্লাহর কাছে আসে না নাই বেশি না কম আলহামদুলিল্লাহ যে এই দিনটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনিশশো সালে তৎকালীন প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের নাম শুনছেন উনি এটাকে রাষ্ট্রীয়ভাবে জুমার দিন হিসেবে ঘোষণা করেছিলেন। ওনার কল্যানে আমরা এই দিনটাকে স্টিল নাও এখনো পর্যন্ত এটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি। উনি ইসলামের জন্য অনেক কাজ করেছেন, আবার শয়রাচালিও করছেন। তো ভালো খারাপ নেই মানুষ ঠিক কি না। খারাপটার আমরা না বলি। আল্লাহ তোমার এই বান্দারই ভালো কাজটাকে তুমি কবুল করো। পৃথিবীর অনেক মুসলিম দেশেও এই শুক্রবারকে এই জুমাবারকে তারা ছুটির দিন রাখতে পারে ভাই। ইভেন মালয়েশিয়া ইসলামের জন্য তারা অনেক কাজ করে কিন্তু তাদের সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রবিবার সানডেতে তারা উইকেন্ড পালন করে এর কারণ অনেক খ্রিস্টান দেশের সাথে ওদের ফিনান্সিয়াল অ্যান্ড কমার্শিয়াল হয় শুক্রবারে যদি এই কাজ করে জুমার দিনে যদি এই কাজ করে আর রবিবারে যদি তারা করতে না পারে তাহলে একদিন তারা পিছিয়ে যায় এই ফিনান্সিয়াল ট্রানজাকশনকে ঠিক রাখার জন্য রবিবারে মালয়েশিয়াতে ছুটির দিন হিসেবে ঘোষণা দিয়েছে কিন্তু বাংলাদেশে সাপ্তাহিক ছুটির দিন কোনটা না বাজার চিল্লায় পড়ে আলহামদুলিল্লাহ এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিসসালাতি মিয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইআ যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তাআলামুন সুবহানাল্লাহ পড়েন আল্লাহটাকে বলে গোলাম ও আমার ইমানদার বান্দারা আমার বিশ্বাসী বান্দারা সালাতের জন্য যখন আনাজান দিয়ে দেয়া হয় মহিলা দিকরিল্লাহ আল্লাহর স্মরণের দিকে তোমরা ধাবিত হও ওদারুল বাহি কেনাবেচা বন্ধ করে দাও দা আলাইকুম হাই রুল্লাহ কুম ইংকুমতুমতা আলামুল এটাই তোমাদের জন্য কল্যাণ করে যদি তোমরা জানতে ও অবিশ্বাসীরা কারা মানে আমরা আমাদেরকে অ্যাডজাস্ট করে কথা বলছে ভাল্লাগে না আল্লাহ যখন আমাদেরকে ডাকতে ভাল্লাগে আপনাদের আল্লাহ আমাদেরকে ডেকে বললেন গোলাম জুমার সালাতের যখন আজান হয় তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খোদ বা আগে যে আজানটা দেয়া হয় বুঝতে পেরেছেন খোদ আগে একটা আজান দেয়া হয় না দুর্ভাগ্যবশত এই দেশে ওই আজানটা খুব আস্তে আস্তে দেয় ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট্ট ছোট্ট করে দেয় যাতে কেউ শুনতে না পারে দেয় এরকম কিন্তু গোটা বিশ্বে রফিক ভাই এই আজানটাও মাইকে দেয় এই আজানটাও মাইকে দেয় আপনাদের এই চান্দলাতে আমি জুমা পড়ালাম না দেখলাম এইখানে আমার সামনে আমার কানের সামনে এসে এসে আমার তাই আমি বললাম এটা মাইকে দেন জোরে দেন বলা হচ্ছে যেন আশেপাশে ডিস্টার্ব হবে কিন্তু শুননা হচ্ছে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান বিমা আনা আল কি আলান ঘোষণা তো ঘোষণা আসতে দিলে হবে কথা বলেন এটাও জোরে দেয়া শুননা এটাও আওয়াজ করে দেয়া শুননা কি কারণে এদের সাথে আল্লাহু আলা আল্লাহু আলা গোটা বিশ্ব আপনি দেখবেন আপনারা যারা আজ আমরা গিয়েছেন দেখবেন এই আজানটাও মাইকে দেয় জোরে দেয় যাতে লোকজন তাড়াতাড়ি চলে আসে বলে তো এই আজানটাই জুমার আজান এর এক ঘন্টা আগে আমরা বাংলাদেশে যেটা দেই এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু জামানায় ছিল না এটা سيدنا আবু বকরের জামানায় ছিল না ওমরে ফারুকের জামানায় ছিল না এটা শুরু হয়েছে سيدنا ওসমান যুন নুরাইনের জামানা থেকে তখন মুসলিম ওয়ার্ল্ড খুব বেশি এক্সপ্যান্ড করতে শুরু করলো বাড়তে শুরু করলো মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেল মসজিদে ঘিসঘিস করে লোকজন জায়গা হয় না তো তখন

এই জন্য বিশ্ব নব্বের সুন্ন মানা যেমনি অবশ্য চার খনি সুন্ন দিয়েছে নইটাও মানার দরকার আছে এইজন্য জন্য আমরা এই দেই দিই এখানে নুদ ইমি কেউ মিল জুম আদার আছে আজানের কথা বলা হয়েছে এটা প্রথম আজান নয় এটা হচ্ছে ক্ষুদ্ব দেয়ার আগে যে আজান ওই আজান আল্লাহ বললেন ওই আজান যখন দেয়া হয় আর থাকতে পারবে না প্রথম আজান দেয়া হয়েছে দেরি হয়েছে কুশালের মানিনা এই ব্যস্ততা দেড়ি হয়েছে সমস্যা নাই কিন্তু দ্বিতীয় আযান যখন দেয়া হয় তখন আর ঘরে বসে থাকা যাবে না এজন্য আল্লাহ বলেন ফাসআউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও ফাসআউ এর শব্দিক অর্থ হচ্ছে দৌরাও ফাসআউ এর শব্দিক অর্থ কি আসলে এখানে দৌরাও উদ্দেশ্য নয় এখানে উদ্দেশ্য হচ্ছে ইক্তিমাম ইম্পর্টেন্স গুরুত্ব দেয়া কারণ বিশ্বনবী দোরে দোরে নামাজে যেতে নিশাত করেছেন ইদা উকিমাতি সলাতু ফালা তাউহা তাসআউ ওয়া আতুহা তামশুন আলাইকুম বিল ফামা আদর তুমফা সল্লু বলেছেন নামাজের জামাতের রে যখন হয়ে যায় খবরটা দৌড়ে দৌড়ে নামাজে যাওয়া যাবে আস্তে আস্তে যাও হেঁটে হেঁটে যাও ফা আদ রাত যতটুকু যে পাবে আদায় যেটা ছুটে যাবে দাঁড়িয়ে নিজে নিজে পড়বে কবুল করে নেয়ার মালিক কে নামাজের জামাত থেকে দৌড় দিবেন তুমি কার সামনে দাঁড়াচ্ছেন সব রাজার বড় রাজা মহারাজা চিল্লা এখন ঠিক কি তার সামনে দাঁড়িয়ে হাপানির বেড়াম দেখানোর কোনো সুযোগ ধীর ভাবে যাবে অনেকে এই কাজটা করে মাগরিবের নামাজ ইমাম সাহেব কেরাত ধরেছে অযদুহা ওয়াল লাইলিলা সাজা যারা ওযু করতেছে আমার নিজের দেখা যারা ওযু করতেছে এদের মুখস্থ এই সুরা। এরা দেরিতে আছে যে এখনি রুকুতে যাবে আর দাউর নামাজের রুকু ধরা যাবে এখন কোন রকম ওযু করে দিতেছে তো মসজিদে ছিল টাইলসের মসজিদ উল্টায়ে পড়ছে মুসল্লি এক দিকে লুঙ্গি আর এক দিকে আসরা নাই আমি নিজে দেখছি আমাদের এলাকার এক খাদেম দৌড় মাইরা উল্টে পুরা তিন মাস পা ভাঙ্গা অবস্থায় মসজিদে পড়েছিল অধিকাংশ মসজিদ এখন টাইলস এই জন্য বিশ্বনবীর দেয়া নিয়ম বাংলায় বিপদ আছে না নাই বিশ্বনবীর সন্না আছে যে এখানে বারাক আছে এজন্য জামাত যদি শুরু হয়ে যায় দৌড় দিবেন কারা কারা হাত তোলেন তুলবেন তুলবেন কেউ তুলবেন না আচ্ছা তার মানে জামাত শুরু হয়ে গেলে দৌড়ে দৌড়ে জামাতে যে শরীর হওয়া যাবে আস্তে আস্তে যাবে যা পাবেন পড়বেন বাকিটা আদায় করে নেবেন কবুল করে নিবে কে

পাঠন ভাইরা বুঝতেছেন মনোযোগ আছে না গেছে কষ্ট হচ্ছে আপনাদের তাকবীর দেয়া যাবে জোরে না আসে দেখি কত জোর লিল্লাহ হে তাকবীর আল্লাহ এই আপনাদের জোর হ্যাঁ এর থেকে বাড়বে না ভলিউম বাড়ানো যাবে লিল্লাহ হে তাকবীর আল্লাহ আল্লাহ হে তাকবীর আল্লাহ আল্লাহ হে তাকবীর

আবার বিশ্ব নবীরে বললেন নবী আপনি ওয়াজ করেন ওয়াজ দাও জিকির এই যে আমি ওয়াজ করতেছি আপনারা ওয়াজ শুনতেছেন পুরো সময়টা জিকির সুবহানাল্লাহ পড়ায় আল্লাহ বললেন নবী ফাদাক্কির ইনমা আনতা মুযাক্কির নবী আপনি জিকির করেন তার মানে আপনি ওয়াজ করেন আপনার দায়িত্ব হচ্ছে নসিহত করা উপদেশ দেয়া লাস্ত আলাইহিম বিমুসাইদিল নবী গো আমি আপনারে দারোগা বানিয়ে পাঠাই নাই নবী কি দারোগা কথা বলেন নবী কি জোর করে কাউরে মুসলমান বানাবে ইসলামের জোরজুরি আছে লা ইকরাহা ফিদ-দীন সুবহানাল্লাহ পড়ায় ইসলামে কোনো বাড়াবাড়ি ইসলামের সৌন্দর্য দেখেই কালিমা কালিমাপুরে মুসলমান হবে ঠিক কিনা এই যে নিউজিল্যান্ডে মারা গেছে কয়জন হ্যাঁ এই দিনকে বিজয় দান করবে কে এই দিনকে হারিয়ে দেওয়া যায় না এই দিনের আওয়াজকে স্তব্ধ করে দেওয়া যায় না এই দিনের বৈশিষ্ট্য হচ্ছে চারা গাছের মতো এটা মাটিতে কেড়ে দিলে এটা ডালপালা সহ উপরের দিকে উঠেছিল এখন ঠিক কিনা বিশ্বব্যাপী ইসলামের জায়গা কনভার্টেড রিভার্টেড মুসলমানের সংখ্যা বাড়ছে এবং বাড়বে ইসলামের এই গতি এই অগ্রযাত্রা এটাকে কেউ ঠেকায় রাখতে পারবে ধারণা করা হচ্ছে অল্প কিছু দিনের ব্যবধানে অল্প কিছু দিনের ব্যবধানে ইউরোপ আমেরিকাতে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ হয়ে যাবে সুবহানাল্লাহ পড়ে বাইনোকুলার দিয়ে খুঁজেও একজন মুসলিম খুঁজে পাওয়া যাবে ইতিমধ্যে তারা তাদের চার্জগুলো বিক্রি করতে শুরু করেছে ওদের যে উপাসনালয় গির্জা আমার যত ফ্রেন্ড আমেরিকাতে আছে ওদের কাছে শুনেছি যতগুলো মসজিদে ওরা সালাত আদায় করে এগুলো এর আগে ছিল ওদের গির্জা ওদের চার্চ এখন চার্চের ইমাম সারার মুয়াদ্দিন সারা কেউ থাকে না সারা বছরে কেউ আসে না পরে দেখলে চার্চ রাই খাই লাভ এগুলো দেবে মুসলমানদের কাছে ওদের গির্জা বিক্রি করে দিচ্ছে আর মুসলমানরা এগুলো মসজিদ বানাই নিচ্ছে মসজিদ বানায় নিচ্ছে বিশ্বনী বললেন ইন্নআল্লাহ সওয়ালিয়াল আরদা হা ও ওয়া মাগারিবাহা

ইসলাম রেখে দিই অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে অপদস্থ আর অপমানিত করবে কে এজন্য ইসলাম আছে যেখানে আমরা আছে এই জিকিরের অনেক অর্থ তাহলে আমরা পেলাম জিকির মানি কোরআন জিকির মানি সালাত জিকির মানি ওয়াজ আবার জিকির মানি লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা

দখালাল সাথে একবার যদি কেউ লা ইলাহা বরে তার জন্য জান্নাত কে ওয়াজিব করে দিবে কে আবার বিশ্বনই বললেন লা ইয়াজালু লিসানু কারতবান আল্লাহর জিকির থেকে কখনোই যেন তোমরা খালি হয়ে না যাও সবটা সময় আল্লাহর জিকির দিয়ে জিভটারে ভেজিয়ে রাখবে সব সময় জিভটারে কার জিকির দিয়ে ভেজা রাখবে আল্লাহর আবার বিশ্বনবী বলতে না হাবুল কালাম ইলিল্লাহি আরবা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটি এক হচ্ছে সুবহানাল্লাহ দই হচ্ছে আলহামদুলিল্লাহ দিন হচ্ছে লা ইলাহা চার হচ্ছে আল্লাহু আকবার আওয়াজ করে বলেন তো এক নম্বরে কোনটা দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার সবাই আওয়াজ করে বলেন এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার আল্লাহ তোমার জিকির যেন বেশি বেশি করতে পারি তুমি তৌফিক দাও আমিন জিকির মানে সালাত জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ আবার জিকির মানে জুমার খুতবা সুবহানাল্লাহ পড়ে এখানে জিকরুল্লাহ তারা উদ্দেশ্য হচ্ছে আল খুতবা চাইন ক্বাবল আল জুমার আগে যে দুই খুতবা আছে এই দুই খুতবাকে জিকরুল্লাহ বলে নামকরণ করেছে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম জুমার দিনে যখন আযান হয় জুমার খুতবা শোনার জন্য তোমরা তাড়াতাড়ি যাও ওয়াদারুল বাই কেন বন্ধ করে দাও শাট ডাউন দ্য সুপারমার্কেট ক্লোজ দ্য সুপারমল দোকানের শাটার নামিয়ে দাও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দাও স্কুল কলেজ আদালত সব ক্লোজ করে দাও ক্যাশ বক্সে তালা ঝুলিয়ে দাও আদেশটা কার চুমা চলাকালীন সময়ে খোদবার সময় কোন দোকানপাট পাট খোলা থাকতে পারবে চিল্লা বলেন পারবে আল্লাহ বললেন দেখা যায় অল্প সময় ব্যবসা নাই এই অল্প সময়ের জন্য তোমার সাময়িক কিছু প্রফিট নাই কিন্তু আসল প্রফিট করিয়ে দেয়ার মালিককে দালিকুম খায়রুল লাকুম ইন আলমুন এটাই তোমাদের জন্য কল্যাণ করে যদি তোমরা বুঝো কার কথা যদি দুই ঘন্টা সুপারশপ বন্ধ থাকবে সাধারণ কিছু সময় ব্যাচা কিনে নাই কিন্তু আপনার ব্যবসায় পর বড় দোকানদার মালিককে কেউ যেটা পারে না পারে কে এরপর আল্লাহ বললেন فاذا قضيت الصلاه فانتشروا في الارض وابتغوا من فضل الله ফ্লেম এবার আল্লাহ বললেন গোলাম যখন সালাত শেষ হয় জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো আর জমিনের মধ্যে আমার অনুগ্রহ আর তালাশ করো বেশি বেশি আমার জিকির করো সফলতা দান করবে কে ইসলামে এটা বিধি নিষেধ হচ্ছে নামাজ শেষ আপনি জমিনে চলে যাবেন নামাজ যখন শেষ হয়ে যায় আপনি মসজিদ থেকে বের হয়ে যাবেন ছাত্র চলে যাবে তার কলেজে টিচার চলে যাবে শিক্ষকদের কমন রুমে মেম্বার অফ দা পার্লামেন্ট চলে যাবে পার্লামেন্টে

উমরে ফারুক দেখলেন জোহরের সালাদ শেষ কিছু লোক গুল হয়ে বসে জিকির করে আসরের নামাজের ইমামতি করতে আসলেন মসজিদে নবীতে আসরের সালাতের পরও তিনি দেখলেন গুল হয়ে ওই লোকগুলো জিকির করে ইয়ামানি লোক কোন লোকগুলো মসজিদে বসে বসে জিকির করতেছে মাগরীবের সালাতে তিনি ইমামতি করতে আসলেন এসে দেখলেন নামাজ শেষে ওই আগের লোকগুলো মসজিদে বসে বসে গোল হয়ে জিকির করে কয় অর্থ দেখলেন তাদেরকে সবাই বলেন আরো জোরে বলেন তিন ওয়াক্ত একই লোকদেরকে দেখে তোমার ফারুক এবার জিজ্ঞেস করলেন মান আন তোমরা কারা তোমরা কারা তারা বললো নাহনু আল মোথাওয়া খেলু না আল্লাহ আমরা আল্লাহর উপর তাকুল করি তোমরা যে আল্লাহর উপর তাকুল করি আপনারা শুনতেছেন এদিকে ডানে ভাই কি হয়েছে প্রধান অতিথি চলে আসছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়ি সবাই আমাদের আজকের প্রোগ্রামের প্রধান অতিথি চলে আসছে জি ওনার জন্য বসার ব্যবস্থা করেছে।

এরা বললো আমাদের জিকির আর বুজুর কি দেখে আশেপাশের লোকজন আমাদেরকে খাবার দিয়ে যায় বুঝে কয়ে সোহান আল্লাহ তোমার ফারুক বললেন আপনাদের জিকির আর বুজুর কি দেখে যদি আশেপাশের লোকজন খাবার দিয়ে যায় তাহলে তো আপনারা আল মোতাবা খিলুন আল আল্লাহ নন আন্তুল মোতাবা খিলুন আলা বা তোমরা একে উপরের উপর তা অকুলকারী যারা খাবার দিয়ে যায় এদের উপর তা অকুল হ্যাঁ বাটি না নিয়ে আসলে তোমাদের জিকির থাকবে না কথা বলেন আর ফরহাদ বললেন এরপর থেকে যদি নামাজের পরে গোল হয়ে বসে থাকতে দেখি পিটায় মর্শেদ থেকে বের করব বের হয়ে যা বের করে দিলেন এজন্য কোন যুবক সালাত শেষে মসজিদে বসে থাকবে না সে তার কাজে যাবে সমাজকে দেয়ার মতো এলাকাটাকে আলোকিত করার মতো দায়িত্ব পালনের মতো অনেক বোঝা তার কাঁধের উপর আছে না নাই এজন্য বলেন فاذا قضیت الصلاه فانتشروا في الارض وتبغوا من যখন জামাত সালাত আদায় করবে আদায় শেষে তোমরা মসজিদ থেকে বের হয়ে যাও মসজিদ থেকে বের হয়ে আল্লাহর রিজিক তালাশ করো মিন ফদলিল্লাহ ফদল মানে রিজিক ফদলমানী মানে অনুগ্রহ সম্মানিত ভাইরা খেয়াল রাখবেন মসজিদের বাইরে পাওয়া যায় ফদল আর মসজিদের ভিতরে পাওয়া যায় রাহমা মসজিদের বাইরে কি ফদলমানি মানে রিজিক এজন্য মসজিদ থেকে বের হওয়ার সময় আমরা কি বলি আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন এই দেখেন এই কথাটাই আল্লাহ বলছেন মিন ফদলিল্লাহ মিন ফদল

এখন মসজিদ থেকে যখন বের হব রিজিক দিয়ে তুমি আমারে দন্য করে দাও আমিন রিজিক কি মসজিদের ভিতরে না বাইরে বাইরে তাহলে নামাজ পড়ার পরে রিজিক তালাশ করতে যেতে হবে মসজিদের বাইরে চিৎকার করে বলেন ঠিক কি না ঠিক এরপরে আল্লাহ বলেন ওয়া ইদা রাউতি জারাতান আও লাহওয়ান ফদউ ইলাইহা ওয়া তারাকুকা কায়িমান কউল মা ইনদাল্লাহি খাইরুম মিনাল লাহবি ওয়া মিনাত tijara والله খাইরুর রাযিকিন ওরা যখন ব্যবসার কাফেলা দেখে আপনার রেখে দিয়ে ওরা চলে যায় ওদেরকে বলেন ওই ব্যবসার চেয়ে আল্লাহর দাম আল্লাহর মর্যাদা সব চাইতে বেশি দুনিয়ার কেউ তোমাদের দারিদ্রতা দূর করতে পারবে না একজন সারা চিল্লে বলেন তিনি কে